হুম কেনে বিহা করলি আমি টাউন ধারের বিটি ছাকে, গোটা দিন কাজ করেও থাকতে হচ্ছে হামকে ভোকে, ভাত মার কিছুই রাঁধে না। আমি টাউন ধারের বিটি ছাকে, গোটা দিন কাজ করেও থাকতে হচ্ছে হামকে ভোকে। টাউন ধারে ভালোই ছিলি আইনে ঢুকাইলো পাড়া গাকে, টাউন ধারে ভালোই ছিলি আইনে ঢুকাইলো পাড়া গাকে।
টাউন ধারে ভালো ছিলি আনে ঢুকালো পাড়া গাকে।
ই ডুংরি ও ডুংরি সুতা টানা টানি, কুলির মুড়াই হাতে ধরে করিস টানা টানি, তোর আমার ভালোবাসা গোটা কুলি হলো জানা জানি রে, তোর আমার ভালোবাসা গোটা কুলি হলো জানা জানি। তুহ গায়ের হামো গায়ের কেমন পরিস্থিতি, দিনে দিনে লাকড়া বাজের মতন বাজায় যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রতিনিয়ত আমরা তুলে ধরার চেষ্টা করি নতুন নতুন বিভিন্ন ধরনের শিল্পীকে। পুরুলিয়া ডিস্ট্রিক্টে যতগুলো আমাদের শিল্পী আছে, তো আজকে একজন আমাদের বিখ্যাত শিল্পী হচ্ছে রাজেশ সহিস। রাজেশ দার কাছে আমরা অনেক কিছুই জেনে নিব। রাজেশ দা এখন কেমন আছো?
ভালো ভালো আছি।
ভালো আছো। তো রাজেশ দা, এই শিল্পী জগতে কীভাবে এসেছো এটা আমাদের প্রথমে দর্শককে জানান দাও।
শিল্পী জগৎ মানে দেখো, এই শিল্পী জগৎটা তো সবারই একটা মানে ইচ্ছা থাকে যে আমি হয়তো ওই কাজটা করব, কেউ ভাবে বিজনেসম্যান হবো, যার যেমন একটা ইচ্ছা।
হুম হুম
তো এটা আমার ছোটোর থেকে ইচ্ছা ছিল যে আমি যদি নিজের কণ্ঠে কাউকে গান উপহার দিতে পারি বা কেউ শুনে আমার গান হয়তো আমার ভালো লাগবে, এই জন্যেই এই জগৎটাকে আসা। আর প্রায় আমি ওই ছোটোর থেকে গান টান লিখতাম, এই করে মানে একটা যাই হোক আজ সাধারণ পাবলিক একটা জায়গা দিয়েছে, আমার ভালো লাগছে, গান আমারও বাজছে যাই হোক এইখানে ওইখানে, আমার ভালো লাগছে।
হুম মানে কিছু না কিছু একটা নাম আসেইছে শিল্পী জগতের ওই দিক থেকে, মানে ওই লাইন থেকে একটা কিছু না কিছু পাবলিক জানছে।
অবশ্যই।
তো তুমি কার ধর কার হাত ধরে নিয়ে এসেছিলে এই জগতে?
এই জগতে আসার তো আমার এই জগৎটাই আসার প্রধান হাত হইলে বাবা মা।
বাবা মা।
প্রথম জগতে এনেছে বাবা মা, তারপর যদি ধরা যায় তো আমাদের এই বিশ্বনাথ সুষম বলে একটা সিঙ্গার যেটা আছে, বাউল সিঙ্গার, পুরুলিয়ারও করতো, তো তাদেরকে প্রথম আমি গান দিলাম লিখে করে, ওই যে একটা হাত ধরে ওঠার মতন।
হুম হুম
যাই হোক বললো যে গানটা ভালো হয়েছে, তখন আমার প্রথম গান লিখেছিলাম বাইনা করেছে আমার কুলার মেশিন চাই, বাউর মায়ের ফ্যানের হাওয়ায় ঘুমাই হচ্ছে নাই।
আচ্ছা।
তারপর অক্ষয় সহিস বলে হিঞ্জলার একটা লোক থাকে, ডান্স করে, ভিডিও টিডিও বানায়, তো ও সর্বপ্রথম ছিল আমাকে শ্যামল স্টুডিওতে, ও ডান্স শেখাইতো আমাদের গ্রামে।
হুম হুম আচ্ছা।
ছেলেগুলোই বললো যে আমাদের রাজেশ গান লেখে, তাহলে দেখো যদি গানগুলো ভালো আছে তাহলে কাজ করাও।
হুম
দেখে ভালো লাগলো, তখন শ্যামলদার কাছে এসে কাজ করালো। তবে সর্বপ্রথম নিজের কণ্ঠে গান করেছি আমি অক্ষয়দার হাত ধরে, নিজের কণ্ঠে।
অক্ষয়দার হাত ধরে তো এবারে আমরা এই ইন্টারভিউটা আগে নিয়ে যাওয়ার আগে একটা রাজেশ দার সাথে গান শুনে নেব। এখন রিসেন্টের মধ্যে একটা গান চলছে, এই টাউন ধারের বিটি ছিলাকে কেন বিহা করলি, বিহা করলি কেন টাউন ধারের বিটি ছিলাকে, এই ধরনের একটা গান রিসেন্টলি চলছে, প্রায় ওই মিলিয়নের কাছাকাছি হয়ে গেছে নাকি।
হুম,
তো এই গানটা এক দু লাইন শুনে নিব, তারপরে আমাদের কথোপকথন তো আছেই।
ঠিক আছে, শোনাচ্ছি। গানটা ছিল এরকম।
হুম কেনে বিহা করলি আমি টাউন ধারের বিটি ছাকে, গোটা দিন কাজ করেও থাকতে হচ্ছে হামকে ভোকে, ভাত মার কিছুই রাঁধে না।
আমি টাউন ধারের বিটি ছাকে, গোটা দিন কাজ করেও থাকতে হচ্ছে হামকে ভোকে।
টাউন ধারে ভালোই ছিলি আইনে ঢুকাইলো পাড়া গাকে, টাউন ধারে ভালোই ছিলি আইনে ঢুকাইলো পাড়া গাকে,
টাউন ধারে ভালো ছিলি আনে ঢুকালো পাড়া গাকে।
ফেসিলিটি কোনোই পাচ্ছি না, কেন বিহা করলি আমি টাউন ধারের বিটি ছাকে। এইটাই ছিল।
খুব সুন্দর, খুব সুন্দর। তো বিবাহ হয়েছে না নাই?
বিবাহ করা হয়েছে,
হয়েছে। তো টাউন ধারে হয়েছে না গায়ে হয়েছে?
ওইটা আমাদের গ্রামে হয়েছে, আমরা তো গ্রামেরই লোক।
আচ্ছা, তো আমরা কথায় কথায় ভুলে গেছিলি, রাজেশ তার বাড়ি কোথায় হয়েছে সেটা একটু জেনে নি।
আমার বাড়ি হচ্ছে বামুনডিয়া গ্রাম, বরাবাজার থানা, চাকলতোড়ের সামনে, চাকলতোড় থেকে চোদ্দো কিলোমিটার বরাবাজার রোডে বামুনডিয়া গ্রামটার নাম।
বামুনডিয়া। আর বাড়িতে এখন কে কে আছে?
বাড়িতে বাবা মা, ভাই আর আমার বউ আর দুটো ছেলে।
আচ্ছা, তো এখন যে এই গান টান করো, তো বাড়ির থেকে সাপোর্ট কেমন পাওয়া যায়?
বাড়ির থেকে আমার পুরা সাপোর্ট আছে, মানে সাপোর্টটা এতটাই বেশি, আমার বউ বাচ্চা সবাই সাপোর্ট করে, মানে বাবা মা তো ওটা আছেই সাপোর্ট করে।
হুম। তো এই গানের জগতে বাদ দিয়ে আর নিজের জীবন চালাবার জন্য, পারিবারিক কাজ চালাবার জন্য আর কি কাজ করো?
কাজ তো আপাতত কিছু করা হয় নাই, তবে আমার একটা গ্রামে দোকান আছে, ওই দোকানটাই চালাই, বাকি কাজ কিছু নাই এমনিতে।
আচ্ছা, এই গানের সাথে সাথে দোকানেরও মানে কি করা হয়।
হ্যাঁ, যাই হোক,
তো রাই রাজেশ দা, আর একটা আমরা গান শুনতে চাইবো। এই শ্যামলদার চ্যানেলে একটা গান ছিল গায়ের ভালোবাসা, একটা গান ছিল। গানটা সে হয়তো অতটা মানে হিট হয় নাই, কিন্তু তবুও গানটা শুনে নেবো। গানটা মানে একটা গায়ের নিয়ে বলছে না, তো গায়ের আমরা সব ছেলেগুলা তো গায়ের গানকে মানে একটা আলাদাই আমরা পছন্দ করি, তো সেই জন্য এক দু লাইন গানটা শুনে নেব,
গায়ের ভালোবাসা, ওই গানটা আমি মানে কী বলবো, গানটা একটা লেখা হয়েছিল একজনের লাইফ স্টোরি নিয়ে।
গায়ের ভালোবাসা। হুম।
তো গানটা সেও আমাকে বললো যে আমার মনের মতন গানটা হয়েছে। গানটা ছিল এরকম: ই ডুংরি ও ডুংরি সুতা টানা টানি, কুলির মুড়াই হাতে ধরে করিস টানা টানি, তোর আমার ভালোবাসা গোটা কুলি হলো জানা জানি রে, তোর আমার ভালোবাসা গোটা কুলি হলো জানা জানি।
ই ডুংরি ও ডুংরি সুতা টানা টানি, কুলের মাঝে হাতে ধরে করিস টানা টানি।
তুহ গায়ের হামো গায়ের কেমন পরিস্থিতি, দিনে দিনে লাকড়া বাজের মতন বাজায় যাচ্ছি।
তুহ গায়ের হাম গায়ের কেমন পরিস্থিতি, দিনে দিনে লাকড়া বাজের মতন বাজায় যাচ্ছি।
দেখ দেখ উপর কুলি নাম কুলি ভালোবাসাবাসি রে, দেখা হলেই ফিরি মিলে মুচুক মুচুক হাসি।
দেখে পর কুলি নাম কুলি ভালোবাসা বাসি রে, দেখা হলে ফিরি মিলে মুচুক মুচুক হাসি।
এইরকমই ছিল গানটা আর কি,
খুব সুন্দর, খুব সুন্দর। তো রাজেশ দা, আমরা কিছু কিছু জিনিস জেনে নিব, মানে তোমাকে আমরা গান করতেও দেখেছি কিংবা অনেকগুলা গানে আমি দেখেছি ডিসক্রিপশানে যাই নিয়ে অনেক গানগুলা নিজস্ব তুমি লিখেওছো, ওই মানে বেশিরভাগ গান তোমার নিজের লেখা গানেই তুমি করেছো।
বেশিরভাগটাই।
তো ওইটার মধ্যে কি মানে গান লেখালেখির আইডিয়াটা কীভাবে এলো? গান করো তার সাথে সাথে গান লেখা শুরু করে দিয়েছো, তো এটা বাবা কীভাবে এলো?
না মানে সর্বপ্রথম আমি সর্বপ্রথম গান লিখেছি,
প্রথমে গান লেখা এটাই শুরু হয়েছিল।
হ্যাঁ সর্বপ্রথম গান লিখেছি, তারপর ওইটাকে গাইয়েছি। মানে ওই রকমভাবে আমি প্র্যাকটিস করতি অ্যাকচুয়ালি, যে লোকের গান মানে লোকের গান তো শুনে শিখা, কিন্তু নিজে যখন করবো তাহলে বলি ওইটা লিখে করি আর করা যাক, ওইটাই আগে আমার মানে টার্গেট ছিল, তার জন্য আগে লিখেছি, তারপর আমি গাওয়ার চেষ্টা করেছি।
হুম হুম। তো এখন বর্তমানে তোমার একটা ওই গানটা তো শুনে নিলাম, তো প্রথম যখন তোমার মিলিয়ন গান গিয়েছিল তখন ফিলিংটা কেমন লাগতেছিল? সে আজকে আমার গানে মিলিয়ন গেল ভিউজ ইউটিউবের মধ্য দিয়ে, তো ওই সময় কেমন ফিলিংটা লাগছিল?
দেখো সেই সময় তো মানে বলাই ওটা কি বলতে কাউকে হবে না যে কারো মনের মধ্যে কীরকম একটা ফিলিংস আসবে।
হুম
অবশ্যই সেই সময় অনেক ভালো লাগতো, গানটা অনেক প্রায় বাজতো, তো আমারও শুনতে ভালো লাগতো, ডান্স করতো, এটা ভালো লাগতো আমার, খুব ভালো লাগতো।
হুম। তো আজকে সামালদার স্টুডিওতেই এসেছিলে নাকি?
হ্যাঁ আজকে শ্যামলদার স্টুডিওতে এসেছি।
তো কোনো গানের উদ্দেশ্যে নাকি?
হ্যাঁ গানের রেকর্ডিং আছে,
আচ্ছা, কতগুলো গান আজকে এখন পর্যন্ত রেকর্ডিং হইলো?
এখনও পর্যন্ত প্রায় চারটা করেছি।
ওটা সামালদার চ্যানেলের জন্য না আলাদা চ্যানেল?
না না ওইটা রাকেশ মিউজিক, ওই যে টাউন ধারেটা যেখানে ছাড়া আছে ওই চ্যানেলটারই।
টাউন দ্বারা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো অনেকগুলাই এখন প্রজেক্ট মানে লাগাতার পাস হয় নাকি?
হ্যাঁ এখন চলছে অবশ্য কাজ
আগের তুলনায় এখন কেমন, মানে তোমার মার্কেটটা এখন কেমন আছে আগের তুলনায়?
অনেক বেশি।
অনেক বেশি। তো এখন এই লাইনে আসার পরে নিজেকে কেমন লাগে? আমি ভালোই করেছি কিংবা খারাপ করেছি, ওই জিনিসটার মধ্যে কেমন একটা নিজেকে লাগে?
দেখো লোকে কি বলছে সেটা তো আর ধ্যান দিয়ে চলবে নাই, কিন্তু আমার গানটা করে যেটা ভালো লাগে, আমার মনে হয় যদি অন্য কাজে আমি লাখ টাকা কামাবো, গানটা যদি আমার দু দু পয়সা রোজগার আসে আমার সেইটা বেশি ভালো লাগবে, কারণ গানটাই আমার লাইফের একটা মানে টার্গেট আর কি, ইচ্ছা।
না না। হুম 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 হুম। তো আমরাও বিভিন্ন গান শুনেছি, বিভিন্ন ইয়া দেখেছি, কিন্তু কিছু কিছু এমন গান থাকে ওই গানটার মানে ওই গানটার হিসাবেই সেই ব্যক্তিটাকে চেনা যায়। তো যাই হোক, এখনও পর্যন্ত মানে সেরকম অতটা মানে গান অতটাও ইয়ে হয় নাই, কিন্তু আশা করবো ভালো ভালো আমাদের দর্শককে উপহার দাও, আমরা অপেক্ষায় রইলাম।
হ্যাঁ
আর এই গান যে করছো, তো গান করার সাথে সাথে তোমার কি গানের অ্যাক্টিং করার ইচ্ছা আছে নাকি? অনেক অনেক আমি অনেক গায়ককারকে দেখেছি এই গান লেখো কিংবা গাও, তার সাথে সাথে অ্যাক্টিংও অনেক সিঙ্গারই করে, তো তোমার ওইটার কোনো আছে নাকি?
না না আমার ওই যে অবশ্য ওই অ্যাক্টিংয়ের ইচ্ছাটা নাই, ওইটা আমার শখ আছে যে আমি ওই গান গান গাইবো শুধু, মানে ভিডিও টিডিওর মধ্যে যাওয়ার ইচ্ছা অতটা নাই
না পাশে বউকে ডর লাগছে?
না। তাহলে আমার বউ আমাকে পুরা সাপোর্ট করে, এদিকের থেকে কোনো নেই।
আচ্ছা, তো রাজেশদার সাথে কথা বলে নিয়ে আজকে অনেক ভালো লাগলো, অনেক কিছু জিনিস জানতে পারলি, অনেক কিছু জিনিস জানতে পারলি। আরও পরবর্তীকালে রাজেশদার সাথে সাক্ষাৎকার নিব, আরও দেখা হবে কি, কারণ আমাদের সামনের একজন ব্যক্তি। তো আজকের এই ভিডিওটা রাজেশদা কেমন লাগলো আমাদের সাথে, আমাদের পাবলিকের সাথে কথা বলে নিয়ে?
অবশ্যই খুব ভালো। আর এই যে ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দেবেন যদি ভালো লাগে। তো যদি আমার গান ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন যে আরও কী ধরনের গান প্রয়োজন। আর আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন।
এরপরে নেক্সট ইন্টারভিউ কার দেখতে চাইছো অবশ্যই জানাবে কমেন্টে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।